আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আপা অর্থাৎ কি। আপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি। ডি মানা অর্থাৎ কোথায়। ডি মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বিলা অর্থাৎ কখন। বিলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। বাগাই মানা অর্থাৎ কিভাবে। বাগাই মানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। বেরাপা অর্থাৎ দাম কত। বেরাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম কত। ব্যাংকেল অর্থাৎ ওয়ার্কশপ। ব্যাংকেল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওয়ার্কশপ। কিলাং অর্থাৎ কারখানা। কিলাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কারখানা। কেডাই অর্থাৎ দোকান। কেডাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। লাপানগান তারবাং অর্থাৎ বিমানবন্দর। লাপানগান তারবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমানবন্দর। সেবুত অর্থাৎ উচ্চারণ। সেবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উচ্চারণ। সেডাপ অর্থাৎ মজা। সেডাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মজা। সেডার অর্থাৎ হুশ। সেডার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হুশ। সেডিহ অর্থাৎ দুঃখ। সেডিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখ। বাতু অর্থাৎ ঠান্ডা। বাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। সেলসেমা অর্থাৎ সর্দি। সেলসেমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সর্দি। সাকিত অর্থাৎ ব্যথা বা অসুস্থ। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা বা অসুস্থ। দেমাম অর্থাৎ জ্বর। দেমাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর।
গাতাল অর্থাৎ চুলকানো। গাতাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলকানো। মিন্তা অর্থাৎ দুঃখিত। মিন্তা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। লিলাকি অর্থাৎ পুরুষ। লিলাকি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষ। গালি অর্থাৎ খনন করা। গালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খনন করা। মাকান অর্থাৎ খাওয়া। মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। চাওয়ান অর্থাৎ পেয়ালা। চাওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পেয়ালা। মাসাক অর্থাৎ রান্না। মাসাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রান্না। বিলিক অর্থাৎ রুম। বিলিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুম। বিলিক তামু অর্থাৎ লিভিং রুম। বিলিক তামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লিভিং রুম। চেয়ারমিন অর্থাৎ আয়না। চেয়ারমিন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।